আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি এবং ডুপ্লেক্স বাড়ির বাউন্ডারি গেট এবং বাউন্ডারির। তো আমি আজকে এই কাজটুকু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, এটা আমার অনেক আগের একটা প্রজেক্ট, প্রায় আজ থেকে পাঁচ বছর আগের। তো পাঁচ বছর আগে আমরা এই বাড়িটার কাজ করেছি। তো সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব একটু। আর এখন এসে আমরা এই বাউন্ডারির কাজটা করলাম। আর আমরা এই কাজটা যে এলাকায় করেছি সেটা হচ্ছে কুমিল্লা জেলা, বরুড়া থানা, গ্রামের নাম হচ্ছে গোসপা। মালিক হচ্ছে আমেরিকা প্রবাসী নুরু ভাই। প্রবাসী না, আসলে উনি বেড়াতে যান, ওনার ছেলে আমেরিকাতে থাকে সব সময়, তো উনিও ওখানে থাকেন এখন বেশিরভাগটা সময়। তো ওনার জন্যই আমরা এই গেটের ডিজাইনটা করেছি। খুবই সিম্পল একটা ডিজাইন এবং খুবই ইউনিক। এখানে কোনো আপনার বিভিন্ন ধরনের যে ডিজাইন করা গেটে, আমরা সে ধরনের কোনো ডিজাইন করে নাই। একদম সামান্য ডিজাইনের মাধ্যমে কিন্তু গেট এবং বাউন্ডারি কাজটা আমরা করেছি। এই বাউন্ডারিটার এই যে গ্যাপগুলো দেখতেছেন, এগুলাতে গ্রিল হবে। আর গেটটা আসলে খুবই ইউনিক একটা গেট করা হয়েছে। তো আমরা আজ থেকে প্রায় তিন মাস আগে শুরু করেছিলাম এই বাউন্ডারির কাজটা। এটা একবারে বাড়ির চারপাশে বাউন্ডারি দেওয়া হয়েছে, অনেক বড় একটা বাড়ি। তো চারপাশে বাউন্ডারির কাজটা করা হয়েছে, সেই সাথে এই গেটের কাজটা সহকারে আমরা ইতিমধ্যে আমাদের প্রায় আটানব্বই পার্সেন্ট কাজ শেষ। তো এখন শুধু এই গেটটা লাগানো বাকি আছে। আর এটা একবারে রোডের পাশেই কিন্তু, সিলোনিয়া যাওয়ার পথে যে রোড গোসপা থেকে, এই সেই রোডের পাশেই কিন্তু আমরা এই বাউন্ডারি গেটটা করেছি। তো আপনাদেরকে এখন একটু বাড়িটা দেখাবো। এই বাড়িটা কিন্তু আমরা আজ থেকে প্রায় পাঁচ বছর আগে করেছিলাম, অনেক সময় আগে। এটা আমার একবারে প্রথম ডুপ্লেক্স প্রজেক্ট ছিল। এটা আমরা প্রথম এই ডুপ্লেক্স প্রজেক্টটা করি। এটা রাউন্ড শ্রেণী সহকারে কাজটা করা হয়েছিল। তো সে সময় অবশ্যই কিছু ভিডিও আপলোড করেছিলাম। তো আসলে এটার কাজটা এখনও শেষ হয় নাই। আসলে ওইরকম যে শেষ করবে এরকমভাবে চিন্তা করা হয় নাই। শুধু এই বারান্দার উপর যে শেডটা আছে এটার কাজটা একটু বাকি আছে, আর না হয় কিন্তু আলহামদুলিল্লাহ ভিতরের কাজ সব কিছু কমপ্লিট এবং ভিতরটা উনি খুব সুন্দর করে সাজিয়েছেন। তো উনি এখন কিন্তু আমেরিকাতে আছেন, সেজন্য আমি বাড়ির ভিতরটা আপনাকে দেখাতে পারবো না। কিন্তু এটার বারান্দাগুলো দেখেন, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, সেই সাথে ছাদের উপরে কার্নিশ, এটা দেখেন খুবই সুন্দর।
এই যে পোর্টসের ডিজাইনটা, ওপরেও কিন্তু পোর্টসের একটা জায়গা রাখা হয়েছে। এটা হচ্ছে বাড়ির পশ্চিম পাশ। এই যে পশ্চিম পাশেও কিন্তু একটা বারান্দা এবং পিছন পাশেও কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই। আসলে অনেক আগের প্রজেক্ট। এই যে দেখেন পেছনের বারান্দাগুলো একেবারে ঝুলানো, খুবই ইউনিক ডিজাইনের বারান্দা করা হয়েছে, যেটা আসলে গতানুগতিক যে কাজ সে কাজের একদম বাহিরের একটি কাজ এটা। তো ইতিমধ্যে আমাদের মোটামুটি সব কাজই শেষ, বাউন্ডারির কাজ সব কাজই শেষ। তো আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর প্রজেক্টের কাজ করাতে পারেন আমাদেরকে দিয়ে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করে থাকি। তো সবাই আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। এই যে আমরা একটা এখানে মেন হল তৈরি করলাম। এই যে দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু মেন হলটা তৈরি করা হয়েছে। এই যে এটা দিয়ে কিন্তু এই পুরো বাড়ির পানিটা কিন্তু এদিক দিয়ে যাবে, সেজন্য এটা বানানো হয়েছে। এবং উপরে একটা লোহার খাঁচা লাগিয়ে দেওয়া হয়েছে যাতে ভিতরে কোনো বড় ধরনের ময়লা না পড়ে এবং পাইপ যাতে জাম না হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের এই প্রজেক্টের কাজগুলা। আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।